বাড়িতে একটা কল করে দেয়, বিশ্বাসী কর নাম বলে বেটেন সেরেনের দিকে নজর দেই।
रुको जरा।
खत्म, बाय बाय गया।
আমারে থইয়া মুটটা মুজরে বেড়ে ছেড়ি লগে ঘুরে আবারও আমারে video কল করে দেখা কত নি বড় সাবাসের কাজ্জা বাই তায়ক এ কুড়াল দাই যে বসায়াম। হ্যাঁ বাপজে কি আমার এক বিড়ি হতো এটা কোনো সময় হইবার নাই। আয় খালি যা ইয়াল্লা ইয়াল্লা, তুমি ঘরে ভিতরে কই যাও? এ ঘরে তো তোমার আর জায়গা নাই গিয়া।
কে কি যে
কিসে আমার দিকেও কিসে কুড়ালটা হে তুমকা দাঁড় করে আনছি।
কে তুমি কোরআন লয়ে খারে আমি কি করলাম?
আমি কি করলাম? তুমি স্যার লয়ে ঘুরবা, এবার আমার video কল করে দেখাইবা। তুমি কি ভাবছো আমি তোমার এ বেসারে দেম? হ্যাঁ
কি হয়েছে বোমা?
আব্বা কই না যা, আইনে পুতা লাগা অত আশা হয়ে আইছি, আইনে পুতা বেলেগ বেডি লয়ে ঘুরে video কল করে দেখা।
কি
এবা এবা ফাঞ্চে মানে ধরে বাদে video কল করে।
হাসাই
উদয় আব্বা, উদয় উদয়।
কি হুদাই? তুমি কই দেখছ?
আব্বা আমি এটা বয় মোবাইল দিতাছি, আপনি মানে হ্যাঁ video কল মারছে, আমি কই কেলিগে মারছে রিসিভ করি বাদে ইসারি রে বা ফাঞ্চে মানে ধরে বাদে আমার video করে দেখা।
হ্যাঁ রামকুর লয়া ঘুরবে আবার বাইক বাড়িরে video কল করে দেবো, অত সাহস!
না এখানে কি হয়েছে? আমার তো কিছু হয়েছে গেল না, তোমার ভূতের বউয়ের কথায় নাচতাছ।
ও মিয়া
ঠিক বলেছ।
নষ্ট না কেতো হে নষ্ট না কেতো হুনি।
video কল করে দেখা দিবে
হ্যাঁ স্ক্রিনশট আছে আমার তেন।
আমি রাস্তা যাইতেছি, আরে আমি বাড়িতে বউ সন্দেহ করে আমি যে এল্লা এল্লা ঘুরে এটা বিশ্বাস করে না।
না।
হ্যাঁ তাই video কল একটা করে আইরা বাড়ির বেডিরে দেখাই দেয়, তা বিশ্বাস করে আরবো।
হ্যাঁ
আমি বলে বেটেন সেরেনের দিকে নজর দেই, video কল করার নিট কাটা কইতে শোলে বাইতে উঠছে, রিসিভ করে আসছে দেখে আসছে, এটা কি আমার দোষ?
আব্বা এটা ওবারে নাই, এবার ওবারে নাই। হে যে বা দেখাইছে হে হে ফাঞ্জা মারে ধরছে, হে হে ফাঞ্জা মারে ধরছে
না না না, বাজ্যা উঠছে যে এবার বাজ্যা উঠছে
এ হ্যাঁ
বাদা।
এনো পরে তুমি রেডি video কলটা রিসিভ করে আসছো না, আমি এই বেডির মুখের দিকে রেগাই চাই রিসিভ বাজ্যা হলো কে লিগা, এটা পরে তুমি দেখছো।
হ্যাঁ
এ তুই কার ভূত? কারা তুই কি বোঝাস?
কেন লিগা
video কলের মধ্যে আহেরা সেরি বাজ্য উঠছে, ইয়া ওই উঠছে, লাগিয়ে উঠছে, এইটা বোঝাস তুই?
আমরা গাদা?
হ্যাঁ
হ্যাঁ আমি কিচ্ছু কিচ্ছু বুঝি না, উনি কিচ্ছু বুঝি না। তোমার সংসারটাই করতাম না যাই গাদাই
আরে সত্যি কথা, হাসা কথা কইতেছি, বিশ্বাস করো।
ভালো হচ্ছে না তুই? হ্যাঁ
বালাইব কি বাইনা করে কি বোকা হে নাকি? বাপ যেরম ফুটতে এরম এবার
না আমি ওইছি, তুই ওই হেই লেভেলেই যাবি না, মানুষের এইটাই দেখাইবা চাস।
কি যে আবার চাই আমি কেন জানা করছি? বাচ্চা পড়তে গেলে আমার চলো,
বাজ্যা পরে এইটা মেয়ে কেলিগা বাজে কি হাইবে?
আমি তো মোবাইলের দিকে চাই আছে, video কল করে করে আইতে ফট করে বাজে উঠছে, কিন্তু রিসিভ হয়ে গেছে, এটা হয়ে বাজে উঠছে, হ্যাঁ দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আব্বা এটাও সম্ভব? আইনা কোন চেহারা সম্ভব? এ ভিডিও কল করছে আর আল্লাহ টপ করে সেরি একটা দেখছে।
না না তুই দেখছে মোবাইল তোরে ফার্স্টে মেসেজ করছি না, হাই হ্যালো কি করো, পরে ভিডিও কল করছি তোরে দেখ পারলি গা।
এটা তো ওই
আচ্ছা বৌমা আমি যাইতাছি বাইটা, এটা রাখ উঠাও দরিয়া দরিয়া উঠাও এটা রে আরাম কর।
ওগো হাসায় সেরি ধাক্কা খাইছে।
হো আচ্ছা কথা এই যে তোমার লাগে মিছা কথা কই তুমি।
আরেকদিন যদি দেখি এ কুড়ালটা দেখছা, এটা বসায় বুঝ লয়।
আল্লাহ বাঁচাইছো নেট করে বেড়া কোন থেকে আয় রে শৈলে বেঁচে পড়ছে, ভিডিও কল করতেছি ভাই তার বাতার জানা। হ্যাঁ কারি দিন খালি ভায়া লই গুড়াটা দেয় একটা ক্যাশ লাইন মেরে একটা সাথে আউলাই হরবাম।